নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আজ বারোই নভেম্বর দু বুধবার। ভারতীয় শেয়ার বাজার দেখুন টানা তৃতীয় দিনের মতো ওপরে উঠল, কিন্তু আজকের বাজারটা যেন একটা ধাঁধার মতো ছিল, তাই না?
একদম একদম।
একদিকে আমেরিকার একটা বিশেষ খবরে IT স্টকগুলো দৌড় দিল, কিন্তু অন্যদিকে দেখুন Tata Steel-এর মতো কোম্পানি দুশো বাহাত্তর পার্সেন্ট লাভ দেখিয়েও পড়ে গেল। ব্যাপারটা কি?
হুম আজকের বাজারটা সত্যিই খুব ইন্টারেস্টিং ছিল। মানে একদিকে স্পষ্টতই কেনার ঝোঁক ছিল, কিন্তু অন্যদিকে কিছু সেক্টর বা স্টকের ব্যবহার বেশ অপ্রত্যাশিত।
ঠিক।
সূচকগুলো দিনের শেষে ভালো জায়গায় বন্ধ হলেও ভেতরের গল্পটা বেশ, যাকে বলে জটিল।
ঠিক, তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক মূল সূচকগুলো কোথায় থামল। Nifty fifty আর Sensex দুটোই বেড়েছে প্রায় শূন্য দশমিক সাত শতাংশের মতো, তাই তো?
হ্যাঁ, নিফটি পঁচিশ হাজার আটশো পঁচাত্তরের উপরে আর Sensex চুরাশি হাজার চারশোর উপরে বন্ধ হয়েছে। আর এটা নিয়ে পরপর তিন দিন বাজার উপরে উঠল।
আর শুধু তো বড় সূচকগুলো নয়, মিড ক্যাপ, স্মল ক্যাপ ওগুলোও তো ভালোই করেছে।
হ্যাঁ হ্যাঁ শুধু তাই নয়, মিড ক্যাপ আর স্মল ক্যাপ সূচকগুলো কিন্তু পিছিয়ে ছিল না, তারাও প্রায় শূন্য দশমিক আট শতাংশের মতো বেড়েছে। এবং নিফটি মিড ক্যাপ হান্ড্রেড তো দিনের মধ্যে একটা নতুন রেকর্ড উচ্চতাও ছুঁয়েছিল।
বাহ!
বাজারের সামগ্রিক শক্তি বা মার্কেট ব্রেথ বেশ ভালো ছিল। বিএসইতে ধরুন প্রায় আড়াই হাজার শেয়ার বেড়েছে, যেখানে কমেছে সতেরোশোর কাছাকাছি।
তার মানে বেশ ছড়িয়ে ছিল বৃদ্ধিটা।
হ্যাঁ, এটা দেখাচ্ছে যে বৃদ্ধিটা বেশ কয়েকটি সেক্টরে ছড়িয়েছিল।
আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হল ইন্ডিয়া ভিক্স, যাকে আমরা বাজারের ভয়ের সূচক বা ফিয়ার গেজ বলি, সেটা তো বেশ খানিকটা কমেছে শুনলাম, প্রায় তিন পার্সেন্ট।
ঠিক। হ্যাঁ, প্রায় তিন পার্সেন্ট কমে বারোর কাছাকাছি নেমে এসেছে, মানে বারো দশমিক এগারোতে।
এর মানে কি লগ্নিকারীরা একটু স্বস্তিতে আছেন, মানে ভয়টা কম?
কিছুটা তাই। দেখুন, ভিক্স কমা সাধারণত বাজারে স্থিতিশীলতা বা বুলিশ সেন্টিমেন্টের ইঙ্গিত দেয়। মানে লগ্নিকারীরা অদূর ভবিষ্যতে খুব বড় পতনের ভয় হয়তো পাচ্ছেন না। তবে আসল কারণগুলো বুঝতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। কি কি বিষয় আজ বাজারকে চালালো?
অবশ্যই, গ্লোবাল কারণগুলো দিয়ে শুরু করা যাক। শোনা যাচ্ছিল ইউএস ইন্ডিয়া বাণিজ্য চুক্তি নিয়ে একটা আশার আলো দেখা যাচ্ছে। এটা কতটা প্রভাব ফেলল?
হ্যাঁ, দেখুন, মার্কিন প্রেসিডেন্টের কিছু মন্তব্য, যেখানে তিনি ভারতে ট্যারিফ কমানোর একটা ইঙ্গিত দিয়েছেন, মানে eventually bring down tariffs on India, এই ধরনের কথা, সেটা বাজারে একটা যাকে বলে পজিটিভ হাওয়া দিয়েছে।
তাতে কি অনিশ্চয়তা কমল, বিশেষ করে এক্সপোর্ট নির্ভর সেক্টরগুলোর জন্য?
হ্যাঁ, মনে করা হচ্ছে এর ফলে রপ্তানি নির্ভর সেক্টর, যেমন ধরুন IT বা ফার্মা, তাদের জন্য অনিশ্চয়তা কিছুটা কমেছে।
তার সাথে মার্কিন সেনেটে সরকারি অচলাবস্থা কাটানোর বিল পাশ হওয়াটাও একটা বড় স্বস্তির খবর।
ও আচ্ছা, ইউএস শাটডাউন এড়ানো গেছে।
হ্যাঁ, তো বিশ্বজুড়ে ঝুঁকি নেওয়ার প্রবণতা বা রিস্ক অ্যাপেটাইট এতে বেড়েছে, যা ভারতের মতো উন্নয়নশীল বাজারের জন্য ভালো খবর।
কিন্তু আজকের আসল হিরো তো ছিল IT sector.
হুম
Nasdaq মানে আমেরিকার টেকনোলজি মার্কেট, সেটা তো আগের দিন পড়েছিল, তবুও আমাদের IT স্টকগুলো প্রায় দু পার্সেন্ট বাড়ল।
হ্যাঁ।
এর পেছনের কারণটা কি? ওই এইচ ওয়ান বি ভিসা সংক্রান্ত খবরটা?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। এটাই আজকের বাজারের সবচেয়ে বড় চমক আর গুরুত্বপূর্ণ বিষয় ছিল।
তাই নাকি?
হ্যাঁ, সাধারণত ন্যাসডাক পড়লে ভারতীয় IT স্টকগুলো চাপে পড়ে, কারণ তাদের ব্যবসার বড় অংশ আমেরিকা নির্ভর। কিন্তু আজ নিফটি IT ছিল সেরা পারফর্মার, প্রায় টু পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট ওপরে।
কারণটা তাহলে ওই এইচ ওয়ান বি ভিসা?
হ্যাঁ, কারণ মার্কিন president H one B visa নিয়ে অপ্রত্যাশিতভাবে কিছু ইতিবাচক মন্তব্য করেছেন, যে আমেরিকার দক্ষ কর্মীর প্রয়োজন, নিডেড স্কিল্ড ওয়ার্কার্স, এবং বাইরে থেকে প্রতিভা আনা দরকার, ব্রিং ইন ট্যালেন্ট, এই টাইপের কথা।
তার মানে ভারতীয় IT কোম্পানিগুলো, যারা এইচ ওয়ান বি ভিসার ওপর অনেকটাই নির্ভরশীল, তাদের জন্য এটা বিশাল স্বস্তির।
হুম প্রিসাইসলি, মানে খুবই বড় খবর। টিসিএস, ইনফোসিস, টেক মহিন্দ্রার মতো কোম্পানিগুলোর কাছে এটা খুবই বড় খবর। তাই বাজার ন্যাসড্যাকের পতনের চেয়ে এই নির্দিষ্ট ইতিবাচক খবরটাকে অনেক বেশি ওজন দিয়েছে।
ইন্টারেস্টিং।
এটা দেখাচ্ছে যে ভারতীয় বাজার এখন কতটা পরিণত, মানে সাধারণ গ্লোবাল সংকেত আর সেক্টর নির্দিষ্ট খবরের মধ্যেকার পার্থক্যটা ধরতে পারছে। এটা কিন্তু একটা বড় শিফট।
হুম, এটা সত্যিই একটা ইন্টারেস্টিং পর্যবেক্ষণ। We learn ইনভেস্টিংয়ে আমরা এই ধরনের সূক্ষ্ম বিষয়গুলোই তুলে ধরতে চাই। আচ্ছা, এবার দেশের ভেতরের কারণগুলোর দিকে তাকানো যাক। আজ তো মুদ্রাস্ফীতির দারুণ একটা ডেটা এসেছে।
হ্যাঁ, অসাধারণ খবর। অক্টোবরের খুচরো মুদ্রাস্ফীতি বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স, মানে সাধারণ মানুষ যে দামে জিনিস কেনে তার হার, সেটা নেমে এসেছে রেকর্ড সর্বনিম্ন জিরো পয়েন্ট টু ফাইভ শতাংশে।
মাত্র জিরো পয়েন্ট টু ফাইভ শতাংশ! সেপ্টেম্বরেও তো ওয়ান পয়েন্ট ফোর ফোর শতাংশ ছিল।
হ্যাঁ, ভাবা যায়। মূলত খাবার জিনিসের দাম কমার ফলে এটা হয়েছে।
দু দশমিক পাঁচ শতাংশ। রিজার্ভ ব্যাংকের লক্ষ্যমাত্রা তো চার শতাংশের আশেপাশে থাকে। তার মানে কি সুদের হার কমার একটা বিশাল সম্ভাবনা তৈরি হলো?
একদম। RBI এর কাছে এটা একটা বিরাট সুযোগ পলিসি ইজিং করার, মানে সুদের হার কমানোর।
আর সেটা হলে?
সেটা হলে লোন সস্তা হবে। এর সরাসরি প্রভাব পড়বে সেই সব সেক্টরে যারা সুদের হারের ওপর খুব নির্ভরশীল, যেমন ধরুন অটোমোবাইল, রিয়েল এস্টেট, ব্যাংক।
মানে কম ইএমআই, চাহিদা বাড়ার সম্ভাবনা।
ঠিক তাই। কম ইএমআই মানেই এই সেক্টরগুলোতে চাহিদা বাড়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
এর সাথে বিহার নির্বাচনের এক্সিট পোলে ক্ষমতাসীন জোটের সম্ভাব্য জয়ের খবরটাও কি বাজারে কোনো প্রভাব ফেলেছে?
হ্যাঁ, কিছুটা ফেলেছে। রাজনৈতিক স্থিতিশীলতা এবং নীতি ধারাবাহিকতার, পলিসি কন্টিনিউইটি, একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এর থেকে।
যখন রাজনৈতিক ঝুঁকি কম মনে হয়, তখন লগ্নিকারীরা একটু বেশি আত্মবিশ্বাসী হন। সেটাও বাজারকে কিছুটা ঠেলে তুলেছে।
তাহলে এই গ্লোবাল আর ডোমেস্টিক কারণগুলো মিলিয়েই আজকের বাজারের ভিত তৈরি হয়েছে। চলুন এবার একটু সেক্টর ধরে দেখি কোথায় কি হলো। IT তো দিনের সেরা, প্রায় দুই পার্সেন্ট ওপরে। টাটা মাহিন্দ্রা প্রায় তিন তিন সাড়ে তিন পার্সেন্ট বেড়েছে দেখলাম। টিসিএস, ইনফোসিসও ভালো করেছে।
হ্যাঁ, প্রধান কারণ ওই H one B সংক্রান্ত খবর।
তারপর?
দ্বিতীয় স্থানে ছিল নিফটি অটো, প্রায় ওয়ান পয়েন্ট টু ফোর পার্সেন্ট বৃদ্ধি। এর কারণও স্পষ্ট, ওই যে রেকর্ড কম CPI Data এবং তার ফলে সুদের হার কমার জোরালো আশা।
কম ইএমআই গাড়ির চাহিদা বাড়াবে?
হ্যাঁ, এই ধারণা থেকেই এই বৃদ্ধি। হিউন্ডাই মোটর আজ ইন্ট্রাডেতে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি বেড়েছিল। এমএনএম আগের দিন ভালো করেছিল।
কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা হলো Metal Sector নিয়ে। নিফটি মেটাল প্রায় one point three five percent পড়েছে। আর এখানেই আজকের সবচেয়ে বড় Paradox বা বিরোধাভাস। Tata Steel প্রায় টু সেভেন্টি টু পার্সেন্ট লাভ বৃদ্ধি দেখিয়েছে, রেভিনিউ ও প্রায় ন পার্সেন্ট বেড়েছে, তবু শেয়ার পড়ল এক পার্সেন্টের বেশি। এটা কেন হলো?
এটাই আজকের বাজারের সবচেয়ে চর্চিত বিষয়, মানে এই প্যারাডক্সটাই। এর পেছনে কয়েকটা সম্ভাব্য কারণ আছে।
বলুন তো।
প্রথমত হতে পারে বাজারের প্রত্যাশা আরও অনেক বেশি ছিল, মানে অসাধারণ ফলটা হয়তো আগেই শেয়ারের দামে বানিয়ন হয়ে গিয়েছিল, যাকে বলে প্রাইসড ইন।
আচ্ছা, মানে খবরটা আসার আগেই দাম বেড়ে গেছিল।
হ্যাঁ, তাই খবরটা আসার পর নতুন করে কেনার লোক ছিল না, প্রফিট বুকিং শুরু হয়ে গেল।
আর দ্বিতীয় কারণ?
দ্বিতীয়ত দেখুন, পুরো মেটাল সেক্টরটাই আজ চাপের মধ্যে ছিল, সেক্টরাল উইকনেস যাকে বলে, সেটা একটা কারণ হতে পারে।
আর?
তৃতীয়ত যেটা বলছিলাম, প্রফিট বুকিং। যারা শুধু ভালো রেজাল্টের আশায় শেয়ার কিনেছিলেন, তারা খবর আসতেই বেচে দিয়ে লাভ ঘরে তুলেছেন। এটাকেই বলে sell on news.
Sell on news, আচ্ছা।
আর চতুর্থ কারণ হতে পারে ভ্যালুয়েশন, মানে শেয়ারের দাম তার আয়ের তুলনায় কতটা বেশি বা কম। Tata Steel প্রায় তিপ্পান্ন পি রেশিওতে ট্রেড করছিল, যেখানে এই শিল্পের গড় প্রায় তেত্রিশ।
ও, বেশ হাই ভ্যালুয়েশন তাহলে।
হ্যাঁ, এই উচ্চ ভ্যালুয়েশনটা হয়তো অনেককে লাভ তুলে নিতে উৎসাহিত করেছে।
মানে শেয়ারের দাম বাড়বে এমনটা সবসময় নাও হতে পারে। প্রত্যাশা আর সেক্টরের সামগ্রিক অবস্থার ওপরও অনেক কিছু নির্ভর করে। আচ্ছা, নিফটি রিয়ালিটি সেক্টরও তো আজ পড়েছে প্রায় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। মুদ্রাস্ফীতি কমার খবরে তো এদের লাভ হওয়ার কথা ছিল, হোম লোন সস্তা হওয়ার সম্ভাবনায়।
ঠিকই, এটাও কিছুটা অপ্রত্যাশিত। সম্ভবত এখানেও প্রফিট বুকিং হয়েছে।
রিয়ালিটি সেক্টর সম্প্রতি বেশ ভালো দৌড়েছে।
হুম
তাই হয়তো লগ্নিকারীরা এখান থেকে লাভ তুলে আজকের বেশি আলোচিত সেক্টর, যেমন ধরুন IT বা অটোতে টাকা সরাচ্ছেন। এটাকে Sector Rotation বলে।
Sector Rotation মানে টাকা এক খাত থেকে অন্য খাতে ঘুরে যাওয়া।
হ্যাঁ, কারণ লগ্নিকারীরা মনে করছেন অন্য খাতে আপাতত লাভের সম্ভাবনা বেশি।
এই খুঁটিনাটি বিষয়গুলোই আমরা We Learn Investing-এ বোঝার চেষ্টা করি। এবার কিছু নির্দিষ্ট কোম্পানির দিকে তাকানো যাক, যাদের রেজাল্ট বা অন্য কোনো খবর ছিল আজ। Asian Paints তো আজ দুরন্ত পারফর্ম করেছে, প্রায় ছয় দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে।
নিঃসন্দেহে ফাটাফাটি রেজাল্ট। কিউটু ফলাফল এক কথায় অসাধারণ। পিএটি মানে প্রফিট আফটার ট্যাক্স প্রায় তেতাল্লিশ সাতচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, প্রায় এক হাজার আঠারো কোটি টাকা।
বাহ!
কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ হল ভলিউম গ্রোথ, মানে কতটা বেশি রঙের বিক্রি হয়েছে, প্রায় দশ দশমিক নয় শতাংশ বৃদ্ধি, যা বাজারের প্রত্যাশার চেয়ে অনেক ভালো। মার্জিন বেড়েছে, অন্তর্বর্তী ডিভিডেন্ডও দিয়েছে সাড়ে চার টাকা। সব মিলিয়ে একটা দারুণ প্যাকেজ।
আচ্ছা, অন্যদিকে হিন্দুস্তান এরোনটিক্স বা HAL এর শেয়ার রেজাল্টের পর পড়ল প্রায় তিন দশমিক তিন শতাংশ, যদিও এদের রেজাল্ট খুব একটা খারাপ ছিল না।
ঠিক, HAL এর লাভ আর রেভিনিউ দুটোই প্রায় দশ এগারো শতাংশ বেড়েছে। কিন্তু ডিফেন্স স্টকগুলো যেহেতু অনেক দিন ধরে স্বপ্নের দৌড় দৌড়াচ্ছে, তাই বাজারে প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া।
মানে প্রত্যাশা পূরণ হয়নি।
হ্যাঁ, সেই তুলনায় এই বৃদ্ধি হয়তো যথেষ্ট মনে হয়নি অনেকের কাছে, তাই এখানেও প্রফিট বুকিং দেখা গেছে। Tata Steel আর HAL দুটোই ভালো ফলের পরেও প্রত্যাশা পূরণ না করতে পারার উদাহরণ।
আবার হনেসা কনজিউমার, মানে মামা আর্থের প্যারেন্ট কোম্পানি, তারা লোকসান থেকে লাভে ফিরেছে। শেয়ারটাও প্রায় তিন দশমিক তিন পার্সেন্ট বেড়েছে।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। দেখুন, ডি টু সি বা ডাইরেক্ট টু কনজিউমার ব্র্যান্ডগুলো লাভজনক হওয়াটা একটা চ্যালেঞ্জ। মামাআর্থ সেটা করে দেখিয়েছে এই কোয়ার্টারে। উনচল্লিশ দশমিক দুই কোটি টাকা লাভ, রেভিনিউও বেড়েছে ষোলো দশমিক পাঁচ পার্সেন্ট। এটা এই ধরনের নতুন যুগের ব্যবসার জন্য একটা ভালো সংকেত।
তবে স্পাইস জেটের খবরটা ভালো নয়, লোকসান আরও বেড়েছে ওদের।
হ্যাঁ, ওদের লোকসান বেড়ে প্রায় ছশো একুশ কোটি হয়েছে কিউটুতে। আয়ও তেরো পার্সেন্ট কমেছে। কোম্পানি এর জন্য গ্রাউন্ডেড বিমানের খরচকে দায়ী করেছে। এটা মূলত কোম্পানির নিজস্ব সমস্যা, পুরো এভিয়েশন সেক্টরের নয়।
আর আরেকটা বড় ঘটনা ছিল টাটা মোটরসের ডিমার্জার। কমার্শিয়াল ভেহিকল ব্যবসার শেয়ার টিএমভিসি আজ লিস্ট হল। শেয়ার হোল্ডাররা ওয়ান পয়েন্ট ওয়ান অনুপাতে শেয়ার পেয়েছেন।
হ্যাঁ, এবং লিস্টিং প্রাইস ছিল তিনশো টাকা, যা প্রত্যাশার চেয়ে প্রায় আঠাশ পার্সেন্ট প্রিমিয়ামে খুলেছিল।
আঠাশ পার্সেন্ট প্রিমিয়াম, দারুণ তো!
হ্যাঁ, ডিমার্জারের উদ্দেশ্যই থাকে দুটো আলাদা ব্যবসাকে, কমার্শিয়াল ভেহিকল আর প্যাসেঞ্জার ভেহিকল, আলাদা করে তাদের নিজস্ব মূল্য বা ভ্যালিউ তুলে ধরা।
শুরুতে মনে হয়েছিল সেটা হচ্ছে।
কিন্তু দিনের শেষে তো টিএমসিভি এবং মূল tata motors passenger vehicle T M P V দুটো শেয়ারই প্রায় দেড় পার্সেন্ট পড়ল। এত ভালো প্রিমিয়ামের লিস্ট হয়ে পড়ল কেন?
এটাও প্রফিট বুকিংয়ের একটা ক্লাসিক উদাহরণ, যাকে বলে পোস্ট ইভেন্ট প্রফিট বুকিং।
মানে ঘটনা ঘটে যাওয়ার পর লাভ তুলে নেওয়া।
একদম। ডিমার্জারের ফলে যে ভ্যালু আনলকিং বা মূল্য প্রকাশ হওয়ার কথা ছিল, সেটা হয়তো লিস্টিং প্রিমিয়ামেই ধরা হয়ে গেছিল। যেই শেয়ারটা ভালো দামে লিস্ট হলো, অনেক লগ্নিকারী যারা শুধু এই ডিমার্জারের লাভের জন্যই শেয়ার ধরেছিলেন, তারা দুটো শেয়ারই বেচে দিয়ে লাভ নিশ্চিত করেছেন।
ইন্টারেস্টিং ডাইনামিক্স। আজকের বাজারের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক ছিল প্রাতিষ্ঠানিক লগ্নিকারীদের কেনাবেচা, মানে এফআইআই আর ডিআইআইদের কার্যকলাপ। গত দুদিন ধরে তো ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইরা প্রচুর বিক্রি করছিলেন।
একদম। সোমবার আর মঙ্গলবার মিলিয়ে এফআইআইরা প্রায় পাঁচ হাজার কোটি টাকার কাছাকাছি নেট শেয়ার বিক্রি করেছেন।
পাঁচ হাজার কোটি! অতীতে এত বড় এফআইআই সেলিং হলে বাজার সাধারণত বেশ চাপে পড়ে যেত।
যেত তো বটে।
কিন্তু এবার তো পড়েনি, বরং বেড়েছে। এর কারণ কি ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইজ?
এক্স্যাক্টলি। এখানেই ভারতীয় বাজারের শক্তি এখন লুকিয়ে আছে। ওই দুদিনে ডিআইআইস, মানে আমাদের দেশীয় মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রায় আট হাজার কোটি টাকার কাছাকাছি নেট শেয়ার কিনেছে।
আট হাজার কোটি!
হ্যাঁ, তারা এফআইআইদের পুরো বিক্রিটাই শুধু হজম করেনি, বরং বাজারকে ঠেলে ওপরেও তুলেছে।
তার মানে ভারতীয় বাজার এখন আর শুধু বিদেশি লগ্নিকারীদের উপর নির্ভরশীল নয়। আমাদের দেশীয় লগ্নিকারীদের এসআইপি বা অন্যান্য বিনিয়োগের সম্মিলিত শক্তি বাজারকে ধরে রাখছে।
ঠিক তাই। এটাই এখনকার ভারতীয় বাজারের একটা বড় কাঠামোগত পরিবর্তন, স্ট্রাকচারাল শিফট।
হ্যাঁ।
এই শক্তিশালী দেশীয় অর্থের প্রবাহ একটা ডোমেস্টিক শক অ্যাবজর্বারের মতো কাজ করছে।
ডোমেস্টিক শক অ্যাবজর্বার, বাহ!
মানে এফআইআই বিক্রি করলে বাজার যে পড়বেই, এই ধারণাটা আর কাজ করছে না। এটা বাজারের স্থিতিশীলতা বাড়াচ্ছে এবং ভারতীয় অর্থনীতির প্রতি দেশীয় লগ্নিকারীদের আস্থারও প্রতিফলন। We learn ইনভেস্টিংয়ে আমরা সবসময় এই পরিবর্তনগুলো বোঝার ওপর জোর দিই।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনার একটা সারসংক্ষেপ করা যাক, তাই না?
হ্যাঁ, করা যাক।
বারোই নভেম্বর বাজার টানা তৃতীয় দিন বাড়ল, কিন্তু দিনটা ছিল বেশ ঘটনাবহুল। মূল চালিকা শক্তি ছিল কিছু নির্দিষ্ট খবর, আমেরিকার H one B visa নিয়ে ইতিবাচক মন্তব্য।
আর দেশের ভেতরে রেকর্ড কম মুদ্রাস্ফীতির ডেটা।
হ্যাঁ, এই খবরগুলোর ভিত্তিতেই সেক্টরগুলোতে ব্যাপক পার্থক্য দেখা গেছে। IT R Auto Sector ছিল ক্লিয়ারলি বিজয়ী।
একদম। অন্যদিকে Metal Sector পড়েছে Tata Steel-এর দারুণ রেজাল্ট সত্ত্বেও। একটা বড় Paradox. রিয়ালিটি সেক্টরেও প্রফিট বুকিং অথবা Sector Rotation দেখা গেছে।
কর্পোরেট ফ্রন্টে Asian Paints দুরন্ত ফল করেছে। Tata Steel আর HAL ভালো ফল করেও সেল অন নিউজ এবং উচ্চ প্রত্যাশার শিকার হয়েছে।
অনসা কনজিউমার লাভে ফিরে একটা ভালো ইঙ্গিত দিয়েছে, আর Tata Motors Demerger এর পর শেয়ারগুলোতে প্রফিট বুকিং হয়েছে।
আর সবথেকে বড় শিক্ষা হল ডিআইআই বা দেশীয় প্রাতিষ্ঠানিক লগ্নিকারীদের ক্রমবর্ধমান শক্তি।
হুম
এই ডোমেস্টিক শিল্ড বা দেশীয় বর্ম এখন বাজারে স্থিতিশীলতার একটা বড় কারণ হয়ে দাঁড়িয়েছে।
অ্যাবসলুটলি।
আজকের আলোচনা থেকে লগ্নিকারীদের জন্য কিছু প্র্যাকটিক্যাল টেকঅ্যাওয়ে বা জরুরি টিপস কি হতে পারে?
দেখুন, প্রথমত শুধু হেডলাইন বা শিরোনাম দেখে সিদ্ধান্ত নেবেন না, গভীরে যান।
হ্যাঁ।
যেমন ন্যাসড্যাক পড়ল কেন IT বাড়ল, বা Tata Steel-এর লাভ বাড়ল কেন শেয়ার পড়ল, এই কেনটা বোঝা জরুরি।
ঠিক।
দ্বিতীয়
দ্বিতীয়ত, সেল অন নিউজ বা প্রাইসড ইন ফ্যাক্টরটা মাথায় রাখতে হবে। খুব ভালো খবর এলেও শেয়ারের দাম নাও বাড়তে পারে যদি সেটা আগেই প্রত্যাশিত থাকে। Tata Steel, HAL এর ভালো উদাহরণ।
তৃতীয় আর চতুর্থ টিপস করাটা এখন খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডিআইআইদের শক্তি। এফআইআই বিক্রি মানেই বাজার পড়বে, এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। ডিআইআই ফ্লো এবং রিটেল এসআইপি প্রবাহ বাজারের স্থিতিশীলতার জন্য একটা বড় পজিটিভ।
আর চতুর্থ?
চতুর্থত, Sector Rotation সম্পর্কে সচেতন থাকুন। বাজারের ফোকাস খুব দ্রুত এক সেক্টর থেকে অন্য সেক্টরে ঘুরতে পারে। তাই পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন বা লগ্নিকে বিভিন্ন সেক্টরে ছড়িয়ে রাখাটা বুদ্ধিমানের কাজ।
আর শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, মানে লং টার্ম ইনভেস্টরদের জন্য?
পঞ্চমত, দীর্ঘমেয়াদে বিনিয়োগের জন্য ফান্ডামেন্টালস বা মৌলিক বিষয়গুলোর ওপর জোর দিন। দৈনিক খবরের ভিত্তিতে স্বল্পমেয়াদী ওঠানামা চলতেই থাকবে, কিন্তু দীর্ঘমেয়াদে মুদ্রাস্ফীতির গতিপথ, কর্পোরেট আয় বৃদ্ধি এবং নীতির স্থিতিশীলতাই আপনার রিটার্ন নির্ধারণ করবে। আজকের কম CPI Data টা কিন্তু এই লং টার্ম ফোকাসের জন্যই একটা বড় পজিটিভ।
খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে আজকের মতো বারোই নভেম্বরের ভারতীয় স্টক মার্কেটের এই গভীর বিশ্লেষণ আমরা এখানেই শেষ করছি। আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে বাজার সবসময় সরল পথে চলে না, অনেক স্তর থাকে, অনেক কিছু শেখার আছে।
একদম, প্রতিদিনের বাজার থেকেই অনেক কিছু শেখার থাকে। আজকের H one B nuance, Tata Steel Paradox বা ডিআইআইদের ভূমিকা, এগুলো সবই গুরুত্বপূর্ণ শিক্ষা।
শোনার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের মতো বিদায়।
যাবার আগে একটা প্রশ্ন শুধু ভাবার জন্য রেখে যাই।
বলুন।
ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইরা যেভাবে বাজারের প্রধান চালিকা শক্তি এবং শক অ্যাবজর্বার হিসেবে উঠে আসছেন, তাতে কি বাজারের ভলেটালিটি বা অস্থিরতার মোকাবিলার জন্য লগ্নিকারীদের তাদের পুরনো কৌশল বা অ্যাপ্রোচ বদলানোর প্রয়োজন আছে? এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।